আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো momoai airdrop কিন্তু খুব শীঘ্রই দিয়ে দিবে, ওদের টোকেন লিস্টিং, টোকেন জেনারেশন সব কিন্তু এই মাসের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। তো এখন ওদের নতুন একটা অপশন আসছে কোকোনাট, ঠিক আছে? কোকোনাট আর্নিং করতে পারবেন, প্লাস যারা এখনও জয়েন করেন নাই চাইলে জয়েন করতে পারবেন। একটু যেটা আমি ডিটেলস দিয়ে দিতেছি, তো মাস্ট বি আপনারা এটা দেখে এখানে জয়েন করে নেবেন। এখান থেকে কিন্তু ইউজ একটা প্রফিট হওয়ার চান্স আছে। তো এবং ভিডিওটা দেখতে থাকেন, এই মোমোর যে বট লিঙ্ক আছে, বট লিঙ্কটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা যারা জয়েন করেন নাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবেন। তো ফার্স্টে এই পোস্টে চলে আসবেন, আসার পরে এই লিঙ্কে একটা ক্লিক করে স্টার্টে ক্লিক করে দেবেন। তো আমি একটু যে দেখা দিতেছি এখানে কীভাবে আপনারা আর্নিং করবেন, কীভাবে কার কত মিলিয়ন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এখানে দেখেন আপনার এই হোম থেকে আপনি এখানে চেক ইন করে ডেইলি কিন্তু আর্নিং করতে পারবেন। এই যে দেখেন আমি চেক ইন করলাম, আমার কিন্তু এটা একটা আর্নিং হয়ে গেল। এই মোমো পয়েন্ট দিয়ে আপনি ড্র করে এই মোমো টোকেনটা আর্নিং করতে পারবেন। আমি একটু ব্রাশটা অন করে নিই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন আর কি। তো এখান থেকে ব্রাশটা অন করে নিলাম। তো এটা হলো আপনার পয়েন্ট। এই পয়েন্টের উপর ডিপেন্ড করে আপনাদের MTOS token, মানে ওদের যে টোকেনটা আছে সেই টোকেনটা কিন্তু দিবে, ঠিক আছে? আর এই পয়েন্ট থাকলে পরে আপনি লেভেল আপডেট করতে পারবেন। তো এখানে আমাদের কোকোনাটের একটা অপশন আসছে, তার আগে আমি এখানে দেখাই যে ম্যাট্রিক্স, এখানে কিন্তু আপনারা আপনাদের পয়েন্ট ডোনেশন করতে পারবেন, ঠিক আছে? যেখানে একটা ক্লিক করে ডোনেশন করতে পারবেন বুস্টের মাধ্যমে। আমি কিন্তু অলরেডি ডোনেশন করে দেওয়া আছে। এবং ড্রোতে ক্লিক করে আপনার যে কার্ডগুলো থাকবে সেই কার্ডগুলো ড্র করবেন। ড্র করলে পরে আপনি এখানে কিন্তু পয়েন্ট আর্নিং করতে পারবেন। এবং টাস্কের এখানে গেলে অনেক টুইটার টাস্ক থাকে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখানে 5টা 10টা 15টা এরকম কার্ড পাবেন। এই কার্ডগুলো দিয়ে আপনি আবার ড্র করতে পারবেন। তো যে জন্য আজকের ভিডিওটা মেক করা, এই যে এখানে নতুন একটা অপশন আসছে, অনেকে বুঝতে পারতেছেন না। তো এটার কাজ কী বা এটা কীভাবে করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তো ফার্স্টে কোকোনাটে আসবেন, কোকোনাটে আসার পরে এখানে এই টাস্কে আসবেন, এই নিচে যে টাস্ক আছে না, এই টাস্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি লগ ইন করার জন্য একটা হাতুড়ি পাবেন এবং আপনার এই টন ওয়ালেটে কানেক্ট করে সাইন ইন অ্যাপ্রুভ করলে এখানে আপনি আরও দুইটা হাতুড়ি পাবেন, মোট তিনটা। এবং প্রত্যেকটা রেফার করলে রেফারের জন্য একটা করে হাতুড়ি পাবেন। এই হাতুড়ি দিয়ে আপনি ওকে মারবেন, ঠিক আছে? এই যে এখানে ক্লিক করলে ওকে মারা হয়ে যাবে। তো মারলে পরে এখানে আপনাকে ড্যামেজ দিবে, যে দেখেন আপনি কত ড্যামেজ দিচ্ছেন, আমি এখানে 8000 ড্যামেজ দিচ্ছি। তো ড্যামেজ অনুযায়ী কিন্তু আপনি এখান থেকে একটা রিয়ার্ড পুল পাবেন প্রাইজের। দেখেন MTOS token ওরা 15 লাখ মেবি, 15 লাখ সরি 1 কোটি 50 লাখ, 1 কোটি 50 লাখ টোকেন ওরা ডিস্ট্রিবিউশন করবে এই যাদের কাছে কোকোনাট থাকবে এই কোকোনাটের মাধ্যমে, ঠিক আছে? 7,50,000 সরি, এখানে 7 কোটি 75 লাখ কোকোনাট এবং 1 কোটি 50 লাখ আপনার MTOS token ওরা ডিস্ট্রিবিউশন করবে যারা যত ড্যামেজ দেবে তার উপরে, ঠিক আছে? তো এটা হলো এক্সট্রা ইনকাম। আপনার এমনি তো এইখান থেকে পয়েন্ট আর্নিং হবেই, তারপরেও ওইটা আলাদা ইনকাম, ওইখান থেকে আপনি ডিরেক্ট টোকেনও পাবেন আবার কোকোনাটও পাবেন। তো এখানে কোকোনাট পাওয়ার জন্য আপনি কী করবেন, এই কোকোনাটে যাবেন, যাওয়ার পরে এখানে ইনভাইট টাস্কে যাবেন, তারপর এখানে ইনভাইট অপশন আছে, এখান থেকে আপনার যে রেফার লিঙ্কটা আছে সেটা কাউরে সেন্ড করে দেবেন, ঠিক আছে? এখানে কাউরে পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দেওয়ার পরে তারপরে সে যদি এই লিঙ্ক থেকে ক্লিক করে বটটা স্টার্ট করে এবং গেম খেলে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে একটা ক্লেম করে হাতুড়ি দিয়ে ক্লিক করলে আপনার পয়েন্ট আর্নিং হবে এবং আপনি এখানে লেভেল আর্নিং করবেন এবং এখানে এটা ক্লেম করতে থাকবেন, ঠিক আছে। এই 4 ঘন্টা পর পর আপনি ক্লেম করতে পারবেন এবং একদিনে দুইবার ক্লেম করলে আপনি এখান থেকে 3টা করে কার্ড পাবেন। এবং আপনার এখানে এটা ক্লেম করতে কিন্তু সোল লাগবে, সোল ছাড়া কিন্তু হবে না। তো আপনি কী করবেন, মিতে আসবেন, তারপরে এই যে আপনার সোল অ্যাড্রেসটা আছে এটা কপি করবেন। কপি করার পরে $1 মতো সোল আপনার এই ওয়ালেট অ্যাড্রেসে সেন্ড করে দেবেন। সেন্ড করে দিলে পরে আপনার এখানে $1 সোল আসে, তারপরে কিন্তু আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। এবং এখানে ধারণা করা যাইতেছে যে 1 মিলিয়ন টোকেনে আপনি 30 থেকে 40 ডলারের মতো পাইতে পারেন, ঠিক আছে, মানে একটা আইডিয়া আর কি। তো আমার 14 মিলিয়নের মতো আছে, তো কার কত মিলিয়ন আছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কোনো সমস্যা থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে বা আমার টেলিগ্রামে নক দিতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।